হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো সকালবেলা ভাবলাম যে দুইটা মাছ ভাজি করে নাস্তা করব। তো মাছ কাটলাম। মাছ কাটার পর যখন রান্না বসাবো, তখনই আমার হাজব্যান্ড আমাকে 10 কেজি মুরগি ধরিয়ে দিল। সকালবেলা মাইকিং করে গেছে ফার্মে 150 টাকা কেজি মুরগি পহেলা বৈশাখ উপলক্ষে। তো আমার হাজব্যান্ড নিয়ে আসলো। তো এগুলা কাটতে কাটতে আমার সারাটা দিন চলে যাবে আমি ভাবতেও পারিনি। তো মুরগি কাটা কিন্তু বেশি সময় লাগেনি। আমার 10 কেজি মুরগি, ছয়টা মুরগি হয়েছে, ছয়টা মুরগির ওজনে 10 কেজি হয়েছে। তো এই ফার্মের মুরগির চামড়া খেতে অনেক স্বাদ, তাই আমার হাজব্যান্ড বলছিল যে মুরগির চামড়া অনেক স্বাদ হয় খেয়ে, রান্না করলে মুরগির মাংসের সাথে। তো আমি বুঝতে পারলাম ওনার খুব খেতে ইচ্ছে হয়েছে মনে হয়, তাই আমি অনেক কষ্ট করে চারটা মুরগির চামড়া নিয়েছিলাম। তো আমি কিন্তু ভালো করে ক্লিন করিনি, আধা বাছা করে আমি রেখে দিয়েছি, কারণ এত ভালো করে ক্লিন করলে আজকে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, তাই আমি আধা বাছা করেই রেখে দিয়েছি। তো সস্তায় বস্তা ভরে নিয়ে আসছে, তো সারা দিনটাও মাটি হয়ে গেল, নববর্ষ উদযাপন করতে পারলাম না, খুব খারাপ লাগলো। মুরগির সাথে দিন কাটিয়ে দিলাম মুরগি কাটতে কাটতে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।